আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে আমরা আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে টু পিন সকেট অথবা Power Socket কোন রুমে কতগুলো নিতে হবে, ডাইনিং এ কয়টা করে নিতে হবে, মিনিমাম যে গাইডলাইনের রিকোয়ারমেন্ট, এটি আমরা জানার চেষ্টা করব। তো আসুন আমরা জেনে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের টেবিলে এক্ষেত্রে কি বলা আছে যে মিনিমাম তেরো ampere socket, thirty ampere flat pin socket outlet। যে আমরা যখন বিল্ডিং এর ইলেকট্রিক্যাল ডিজাইন করব আমরা যখন বিল্ডিং এর ইলেকট্রিক্যাল ডিজাইন করব তখন আমাদের রুমে কতগুলা সকেট লাগবে অথবা ডাইনিং রুম, ড্রয়িং রুমে কতগুলা সকেট লাগবে। এক্ষেত্রে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের এই যে টেবিল টেবিলে উল্লেখ করা আছে যে কোথায় মিনিমাম কতগুলো নিতে পারবেন, এটা ফিক্সড না, তবে এরকম নিয়ে প্ল্যানিং করে ডিজাইন করতে হবে। যেমন বেডরুমে দুইটা, লিভিং রুমে তিনটা, ড্রয়িং রুমে তিনটা, ডাইনিং রুমে একটা, এয়ার কন্ডিশনের জন্য প্রত্যেকটা এসির জন্য একটা, কিচেন রুমে একটা, বাথরুমে কোনো সকেট হবে না, বারান্দাতে একটা সকেট দিতে পারেন, রেফ্রিজারেটর বা ফ্রিজের জন্য একটা সকেট দিতে পারেন। এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের চার হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর পেজে উল্লেখ করা আছে। তো আরএসসি অডিট এবং ইঞ্জিনিয়ারিং কোডের আলোকে আলোচনা পেতে এবং ইঞ্জিনিয়ারিং অডিটের জন্য আপনি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবেন, অডিট রিলেটেড ইলেকট্রিক্যাল ডিজাইন কিভাবে শিখবেন, এই রিলেটেড আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর পেজের সাথে কানেক্টেড থাকুন এবং তাকওয়া লার্নিং ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।